আসসালামু আলাইকুম রহমতুল্লাহ everyone. Welcome to the class number 2 of 100% English Fluency Challenge course. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই কোর্সে। এটা হচ্ছে বিগত ক্লাসটার ধারাবাহিকতা রক্ষা করার নিমিত্তে দ্বিতীয় নাম্বার ক্লাসটা শুরু করা, আর এটার নিমিত্তে শুরু করবো আবার তৃতীয় নাম্বার ক্লাসটা, আবার ওটার নিমিত্তে শুরু করব চতুর্থ নাম্বার ক্লাস। ওকে, সো এইভাবে হচ্ছে আমরা 100 ক্লাসেস করবো ইনশাআল্লাহ। সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলেন তাহলে without wasting any more time, let's get the ball rolling, guys. Come on, শুরু করা যাক। সো আজকের ক্লাসটা আমরা তো আসলে টপিক ওয়াইজ যাচ্ছিলাম যে এই মনে রাখবেন এই কোর্সে কোনোভাবে গ্রামাটিক্যাল মুখস্থ করানো হবে না, গ্রামারের গ মুখস্থ করানো হবে না আপনাকে, but simply I will inform you and I will master you in grammar. Okay, systematically আপনি হচ্ছে গ্রামারে মাস্টারিং করতে পারবেন নিজে নিজেই, নিজেই বুঝবেন যে গ্রামারের কোনটা মিস্টেক হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, কেমন? So okay, so today we have got our topic and that is definitely birth, marriage and death. Three parts of the life. Okay, birth, which was the starting point of us, and marriage is the middle point of our life, and death, the ending part of our life. Okay, so আমাদের জন্মটা হচ্ছে আমাদের জীবনের সূচনা, আর ম্যারেজটা হচ্ছে in between birth and death, যে আমরা জীবন এবং মৃত্যুর মাঝখানে যে জীবনটা অতিবাহিত করি, জন্ম এবং মৃত্যুর মাঝখানে যে সময়টা অতিবাহিত করি, এই সময়টাকে আমরা ফ্রুটফুল করার জন্য আমরা বিয়ের দিকে আগাই। সো এই তিনটা পার্ট নিয়ে আজকে কথা হবে। তাহলে একটু চলেন তো আমরা প্র্যাকটিস করে ফেলি, কেমন? গত ক্লাসে আপনারা দেখেছেন যে কিভাবে প্র্যাকটিস করেছি আমরা। সো এখন ঠিক একই পদ্ধতিতে আমরা একটু প্র্যাকটিস করব। তার আগে একটু বলেন তো, গত ক্লাস নিয়ে আপনারা নিজেরা প্র্যাকটিস করেছেন কি? যদি প্র্যাকটিস করে থাকেন তাহলে এই ক্লাসটা আপনার জন্য খুব ভালো লাগবে আপনার নিজেরই। আর যদি প্র্যাকটিস না করে থাকেন সেক্ষেত্রে ওটা আগে প্র্যাকটিস করে আসেন, পরে এটা করেন। কারণ আপনি যদি কোনো একটা টপিক মিস করে যান তাহলে কিন্তু আপনার এগিয়ে যাওয়াটা সুখকর হবে না, আপনি তেমন একটা ভালো ইমপ্রুভ করতে পারবেন না। ওকে, কারণ আমাদের এই কোর্সটা হচ্ছে ফ্লুয়েন্সি চ্যালেঞ্জিং কোর্স। ওকে, আপনি within 100 classes you are going to be fluent in English language. Okay.
Each and every class duration is 10 to 15 minutes. So 100 দিয়ে এটাকে মাল্টিপ্লাই করেন, 110 কি হবে? 1000 minutes. 1000 minutes means 10 and 10, 20, oh, maybe 16 or 17 hours. So এই যে 17-18 ঘন্টার মধ্যে একটা মানুষ কিভাবে ফ্লুয়েন্ট হবে চিন্তা করেন। তো যার ফলে আমি প্রতিদিন একটা করে ভিডিও দিব এবং আপনারা প্রতিদিন কি করবেন? প্র্যাকটিস করবেন। যেই ভিডিওটা দিচ্ছি ঠিক সেটাই প্র্যাকটিস করবেন, এর বাইরে প্র্যাকটিস করার কোনো দরকার নেই। যদি আপনি আমার দেখানো রাস্তা দিয়ে গিয়ে ফ্লুয়েন্ট হতে চান, সেক্ষেত্রে আমার রাস্তাটাই পছন্দ করবেন, কেমন? এটার রুলস রেগুলেশন গুলো মেনে চলতে হবে, না হলে কিন্তু 100 দিনে 100টা ভিডিও দেখে 100 দিনে আপনি ফ্লুয়েন্ট হবেন না। Finally, after spending 100 days, you may realize that, oh my God, it's really যেই লাউ সেই কদু, তাই না? এটা হয়ে যেতে পারে। So please don't waste your time, okay? It's really precious and valuable. So if you lost your time, you wouldn't get it back once again. Okay, so the time will come in the future when you must regret for your wasting time. যে আপনি আপনার যে সময়টা আপনার ফিউচারে আসবে সেটাতে আপনি রিগ্রেট করবেন, বলবেন আয় হায়, আমি কেন সময়গুলো অপচয় করেছিলাম। সো আমরা রিগ্রেট করতে চাই না, চলেন আমরা প্র্যাকটিস শুরু করে দিই। Birth. First topic is birth. Birth. Anna had a baby yesterday. দেখেন একটু এই যে এখানে বার্থ টপিকটা আছে, Anna had a baby yesterday. So এখন had a baby, have মানে আমরা জানি যে আছে, তাহলে এখানে হ্যাড কি কেন ব্যবহার করা হলো? এটার অর্থটা মূলত হচ্ছে Anna had a baby yesterday, Anna গত কালকে একটা বেবি জন্ম দিয়েছেন। ওকে, একটা বেবি পেয়েছেন, বাবু পেয়েছেন। হ্যাঁ, সো এটা হচ্ছে জন্ম দেওয়া বোঝায় আর কি, ঠিক আছে। He was born at 1:15 yesterday morning. So in a Western country, they count morning after 12 at night. যে আপনি রাত 12টা বেজে 1 মিনিট যখন হবে তখন তারা সেটাকে মর্নিং হিসেব করে। তো এই যে যার ফলে 1:15 AM এটাকে তারা মর্নিং বলছে। আমরা বলি dead night. Oh my God, it's really dead night. We are snoring maybe like Like this. So যাই হোক, he weighed 3 kilograms. বাচ্চাটা যখন জন্মগ্রহণ করেছিল তখন 3 কেজি ছিল, তাই না? এই যেখানে তিন নাম্বার লাইন একটু দেখেন। আচ্ছা, এবার দেখেন তো, they are going to call him John. They are going to call him John. তারা ওই বাচ্চাটাকে, ওই বেবিটাকে জন নামে ডাকতে যাচ্ছে। So after John, his grandfather, তার দাদা, জনের আগে আর কি, তার দাদা, his grandfather's birthday is June 16 too. আচ্ছা, জুনের 16 তারিখে তার দাদারও কিন্তু birthday, but he was born in 1945. তিনি তার দাদা জন্মগ্রহণ করেছিল যে 1945, 1945 সালে। আচ্ছা, এখন একটু চিন্তা করেন তো যে কেউ কখন জন্মগ্রহণ করেছে সেটা বলার জন্য কি বলতে হবে? He was born. He is born এটা বলা যাবে না। He was born সবসময় আপনার হচ্ছে যখন আপনি জন্ম নিয়ে বলবেন তখন ওয়াজ বর্ন হবে, কেমন? Was born. তো এখন, ও, লাইট আরেকটা জ্বলেছে বোধহয়, তাই না? হ্যাঁ, একটা লাইট অফ ছিল, ওটা এখন আবার অন করেছি। সো যাই হোক, এখন আমরা বলতে I was born, সালটা বলবেন, he was born, my mother was born, my friend was born বলা যায়। ওকে, সো এভাবে বলতে হবে, is born কখনো হবে না। সো কারণ বর্ন তো করে ফেলেছেন অনেক আগেই। আচ্ছা, তারপর হচ্ছে the baby's parents were born in 1974. তার বাচ্চাটার বাবা মারা জন্মগ্রহণ করেছিল 1974 সালে। ওকে, এবার আসেন তাহলে ম্যারেজ। হ্যাঁ, সো ম্যারেজে কি আছে? If you do not have a partner, you are single. আপনার যদি একজন পার্টনার না থাকে তাহলে আপনি সিঙ্গেল, সিঙ্গেল। ওকে, আপনি single. So if you have a husband or wife, আপনি যদি একজন মেয়ে হন, if you are a girl and if you don't have any husband, you are single. If you have husband, you are mingle. That means married. Okay. Or if you are a boy or man and you have a wife, that means you are married. Okay. So এই সেন্টেন্সগুলো একটু পড়বেন বারবার বারবার। You are married. So আমি married, I am married. So আমি ম্যারিড না, আমি বিবাহিত না, অবিবাহিত, কি বলবো? I am unmarried, unmarried, okay, unmarried. অনেকে ম্যারিড বলে, married. Don't say married, married. Hmm. If your husband or wife dies, you are widowed. যখন কারো স্ত্রী মারা যায়, সে ছেলে পুরুষটা হয় হচ্ছে বিপত্নিক। We can call it in English widowed, okay, as well. And কোনো মেয়ের যদি হাজবেন্ড মারা যায় তাও আমরা তাকে বলি উইডোড বা বিধবা, কেমন?
If your marriage breaks up, যে if your marriage breaks up, যে তোমার বিয়ে যদি ভেঙে যায়, or you are separated, okay, তুমি হচ্ছে আলাদা, or divorced, অথবা ডিভোর্স, তালাকপ্রাপ্ত। Okay, so the marriage has legally ended, যে বৈধভাবে বিয়েটা ভেঙে গেল, if you are divorced. Okay, তাহলে ডিভোর্স হলে তো ডিভোর্স বলি আমরা, সেপারেটেড কেন? ওয়েস্টার্ন কান্ট্রিতে the Western people really used to live together so much. Okay, before getting married, they got their children. Okay, বিয়ের আগেই তারা সন্তান পেয়ে যায়। সো সেটাকে তারা বলে আমরা একসাথে আছি, আর তারা যখন সেখান থেকে আলাদা হয়েছে তখন বলছে সেপারেট হয়ে গেছে, আমরা সেপারেট হয়ে গেছি। সো এই ব্যাপারটা কিন্তু তাদের কাছে অত মাইনে রাখে না, অত মূল্যায়ন করে না তারা। Okay, that is why their civilization has been broken and devastated. Okay, তারা সভ্যতা বলতে ওখানে কিছু বেঁচে আছে বলে মনে হয় না কি, নাই বললেই চলে। ওকে ওকে, এরপর একটু দেখেন, Bill and Sarah got married. তাহলে বিল এবং সারা বিয়ে করেছে। এখন আমি এবং এই মেয়েটি বিয়ে করেছি, me and that girl, that girl and me got married. Okay, ওই মেয়েটি এবং আমি বিয়ে করেছি। So now she is my wife and I am her husband. She is my wife, সে আমার স্ত্রী, I am her husband, আমি তার স্বামী বা জামাই। আচ্ছা, তো এখন আমরা যেদিন বিয়েটা হয় সেদিন কি কি এটা কি সেরামনি বলি? Wedding ceremony, right? ওই দিনটাকেই শুধুমাত্র বলা হয় ওয়েডিং সেরামনি, বিয়ের দিন, কেমন? আর হচ্ছে বরকে বলা হয় হচ্ছে গ্রুম, আর কনেকে বলা হয় হচ্ছে ব্রাইড। আবার অনেক সময় দেখবেন ব্রাইড গ্রুম বলে বরকে একসাথে বলে, ব্রাইড গ্রুম কোথায় আর ব্রাইড কোথায়। ওকে, ব্রাইড এন্ড গ্রুম কোথায়, কনে এবং জামাই কোথায়, এইভাবে আর কি, বর বর এবং কনে কোথায়, এভাবে বলে। So they got married, we got married, we got married in 2000. আমরা 2000 সালে বিয়ে করেছিলাম। এটা বলা যায়। আর যেখানে ম্যারিড ইউজ করবে সেখানে গেট গট ব্যবহার করতেই হবে। I am getting married, I got married. Okay, এইভাবে হচ্ছে। আচ্ছা, they went on their honeymoon to Italy. So এই যে এই লাইনটা দেখেন, they went on their honeymoon to Italy, not Italy, Italy. So এখানে হানিমুন, এটা তো জানেন, হানি মধু, মুন চন্দ্র। তো তারা যখন বিয়ের পরে ওয়াইফ, হাজব্যান্ড এন্ড ওয়াইফ যখন ঘুরতে যায় কোথাও, সেটাকে হানিমুন বলা হয়। আচ্ছা, they were married for 20 years, তারা 20 বছর ধরে বিবাহিত। সো এখন আমি নিজেও বলতে পারি যে I actually I was married for 10 years, 10 বছর ধরে আমি বিবাহিত, বলতে পারি যে এরকম ছিলাম। যাই হোক, এটা হচ্ছে বিয়ের ব্যাপার। বিয়েটা খুব সুন্দর একটা জিনিস, আপনারা সম্ভব হলে বিয়ে করে ফেলবেন ডিরেক্ট, দ্বিতীয় কোনো কথা নেই। আচ্ছা, চেষ্টা করবেন, নিজের চেষ্টা করলে হয়ে যায় ইনশাআল্লাহ। সো এখন দেখেন death, last part of the life is called death, okay, মৃত্যু, which is the best reality in this world, but we never realized it really. So দেখেন, the Bill became ill finally, ইন্তেকালের আগে, মৃত্যুর আগে ইল হয়, অনেকে হয় না, অনেকেই হঠাৎ করে মারা যায়। So here in this case the Bill became ill, বিল হচ্ছে অসুস্থ হয়ে গিয়েছে। আবার he died last year, সে গত বছর ইন্তেকাল করেছে, মারা গিয়েছিল। He died of a heart attack, okay, say heart অ্যাটাকে মারা গিয়েছিল, কোন একটা রোগে সুখে মারা গেলে সেটা হয় ডাইড অফ, ওকে। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের মোটামুটি আজকে birth, marriage and death practice করার বিষয়, এবং আপনারা নিজেরাও birth, death and marriage practice করতে পারেন। ম্যারেজ প্র্যাকটিস করবেন, বার্থ তো প্র্যাকটিস করেই ফেলেছেন, পৃথিবীতে চলে এসেছেন, এবার প্র্যাকটিস করার পালা হচ্ছে marriage. But before getting married, you people need to earn money. This one, okay, money. If you have no money, it's strongly prohibited to get married, যে বিয়ে করাটা নিষিদ্ধ, কেমন? যাই হোক, এটা সমাজ অনেক কঠিন করে ফেলেছে। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যে বিশেষ করে ইন্টারের পর থেকে, এইচএসসির পর থেকে ইনকাম করা শুরু করার চেষ্টা করবেন। এটা হতে পারে টিউশন করে, হতে পারে হোটেলে কাজ করে, হতে পারে যেই কোনো একটা কাজ করে আপনাকে ইনকাম করতেই হবে। তাহলে পরে আপনি অনার্স সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারে এসে বিয়ে শাদী করে ফেলতে পারবেন, আপনার proper age for getting married. Okay, so চলেন তাহলে নেক্সট পেজে কি আছে আমরা একটু দেখে নিই। নেক্সট পেজে আছে মাই গশ, নেক্সট পেজে হচ্ছে, oh, that's lovely one, okay, exercise. Oh, what types of exercises are there? Think of people you know, where they born, when. আপনি আপনার পরিচিত মানুষকে চিন্তা করেন, তারা কোথায় জন্মগ্রহণ করেছে, কখন জন্মগ্রহণ করেছে সেটা বলেন, লিখেন এখানে 1 থেকে 5। তারপর হচ্ছে find a word on the opposite page which means, আপনি ভিডিওটা একটু আগে গিয়ে আপনি শব্দগুলো খুঁজে দেখেন। 1 নম্বর দেওয়া আছে কি, the name for a woman on her wedding day. একটা মহিলা বিয়ের দিন তাকে কি নামে ডাকা হয়? অবশ্যই ব্রাইড, তাই না? ব্রাইড নামে ডাকা হয়। আবার হচ্ছে the name for a man on his wedding day, of course groom. এই শব্দগুলোকে আপনি এখানে বসান, যে ডেফিনেশন দেওয়া আছে এগুলো নেম বসান। Complete the sentences with Words from the box. এই বক্স থেকে আপনার সবগুলোই প্রিপোজিশন দেওয়া আছে, প্রিপোজিশন গুলো নিয়ে বসিয়ে দেন। Okay, when were these people born? আচ্ছা, এই মানুষগুলো কখন জন্মগ্রহণ করেছে এখানে পাশে কিন্তু দেওয়াই আছে। ওকে, একটা এক্সাম্পল দিয়ে দিয়েছি এখানে। Genghis Khan, Genghis Khan was born, দেখেছেন? ওয়াজ বর্ন, ওয়াজ বর্ন এটা বলে সালটা দিবেন। ওয়াজ বর্ন ইন, সালের আগে তো ইন বসে জানেনই, ইন সালটা দিয়ে দিবেন। এন্ড ডাইড ইন, মৃত্যুবরণ করেছে দিয়ে দিবেন। সাল, জন্মসাল, মৃত্যুসাল এখানে দেওয়াই আছে। They have mentioned the birthday, birth year and death year. So you need to make sentence. Okay. তারপরে complete the sentences using died, dead, death. Okay. Verb, verb, noun. ঠিক আছে, অ্যাডজেক্টিভ, নাউন, সেটা বললাম, ভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন। এগুলোকে ব্যবহার করে আপনি শূন্যস্থান পূরণ করে কমেন্ট বক্সে জানিয়ে দেন। Write about your family, use words, expressions from the opposite page. আপনি আপনার ফ্যামিলি ওয়ার্ডস গুলোকে ব্যবহার করেন, আপনার ফ্যামিলি সম্পর্কে বলেন। হ্যাঁ, আপনার ফ্যামিলির কে কখন জন্মগ্রহণ করেছে, কে কখন মৃত্যুবরণ করেছে, কি কি করে গেছে, এগুলো বলেন। ঠিক আছে, এখানে কিছু আইডিয়া দেওয়ার জন্য আপনাকে শূন্যস্থান দিয়ে দিয়ে কিছু দেওয়া আছে যে ওটা আপনি ফিল আপ করবেন। ওকে গাইস, সো আশা করি ভালোই প্র্যাকটিস করতে পারবেন ইনশাল্লাহ। Keep practicing and leveling up your fluency, dear, and best of luck. And I hope you people are going to do the best thing in your life. So thank you all. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.